Pm Kisan Samman Nidhi প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। কুড়ি নম্বর কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই ক্রেডিট হতে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী বা কুড়ি নম্বর কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে, তার আগে অবশ্যই আপনাদেরকে যেই সমস্ত জিনিসগুলো চেক করতে হবে তা আপনাদেরকে বিস্তারিতভাবে আমাদের আজকের এই আপডেটটিতে জানাবো। Pm Kisan প্রকল্প আপনারা জানেন কেন্দ্রীয় সরকারের একটি কৃষকদের জন্য জনপ্রিয় প্রকল্প, যার মাধ্যমে নথিভুক্ত কৃষকদের কেন্দ্রীয় সরকার আর্থিক সাহায্য দিয়ে থাকেন। Department of Agriculture and Farmer Welfare ডিপার্টমেন্টের তরফ থেকে এই প্রকল্প সম্পূর্ণ পরিচালিত। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান যে একাধিক এই প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন টাকা দেওয়ার ঘোষণার আগে কিন্তু বিভিন্ন আপডেটস আপনাদেরকে শেয়ার করে রাখেন। কৃষকদের জন্য যে ফার্মার আইডি কার্ড বিষয়ক আরও আপডেটস দিয়েছেন। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্যের যেই কৃষকরা রয়েছেন ইতিমধ্যেই যে ফার্মার আইডি কার্ড যে আপনাদের মেসেজ দিয়েছে, আপনারা কোনো কিছু না করলে এইবার টাকা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু শিওর, কারণ আপনাদের প্রত্যেকের স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। Pm Kisan সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে চেক করে জানানো যাবে যে এই প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা কবে নাগাদ ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। এছাড়াও যে বিষয়টি অর্থাৎ মেন বিষয়টি আপনাকে দেখাবো যে আপনি এই প্রকল্পের মাধ্যমে কুড়ি নম্বর কিস্তির টাকা পাবেন কি না, সেই বিষয়টা আপনি কিভাবে চেক করবেন আপনার মোবাইল ফোন দিয়ে, অবশ্যই সেটিও কিন্তু আপনাদেরকে জানাবো আমাদের আজকের এই আপডেটটিতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Pm Kisan সম্মান নিধি প্রকল্প সর্বপ্রথম আপনারা চলে আসবেন এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। টাকা পাবেন কিনা সেই বিষয়গুলো চেক করবার জন্য আপনাদেরকে সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইটে আসার পর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন নো your status, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন, কারণ এখান থেকে আপনি আপনার স্থিতি চেক করতে পারবেন বর্তমানে কি রয়েছে। তবে মাথায় রাখবেন স্ট্যাটাস চেক করবার জন্য আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি যাবে। এন্টার রেজিস্ট্রেশন নাম্বারে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন, ক্যাপচা কোডটি এখানে ফিল করে দেবেন এবং গেট ওটিপি অপশান আপনি ক্লিক করে দেবেন। উপরে তো পেয়ে যাচ্ছেন আপনার পার্সোনাল ইনফরমেশন, নিচের দিকে দেখতে পাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস, তার নিচেই রয়েছে আপনার land seeding, eKYC status, Aadhaar bank account seeding. এখানে কিন্তু তিনটাই কিন্তু গুরুত্বপূর্ণ বা ভেরি ইম্পর্টেন্ট। এর কারণটা হচ্ছে যদি আপনার ল্যান্ড সিডিং নো থাকে সেক্ষেত্রে আপনি টাকা পাবেন না, এর সাথে ইকেওয়াইসি যদি না থাকে তবুও টাকা পাবেন না। তবে ল্যান্ড সিডিং এবং ইকেওয়াইসি কিন্তু নতুনভাবে প্রত্যেকবারে করাতে হয় না। তবে আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে ম্যাপিংটা রয়েছে বা আপনার ডিবিটি লিঙ্কটা রয়েছে তা কিন্তু অবশ্যই আপনাকে অ্যাক্টিভ রাখতে হবে। যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার লিঙ্ক রয়েছে তা কিন্তু আপনি চেকও করতে পারবেন ইউআইডিএআই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। যাই হোক, আমরা এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসটা দেখতে পাচ্ছি এবং ল্যান্ড সিডিং, ইকেওয়াইসি স্ট্যাটাস সমস্ত কিছু ঠিক রয়েছে। মানে এবার আমরা পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছি। শুধু এইগুলোই নয়, নিচের দিকে আসতে হবে, এরপর আপনাকে দেখতে হবে লেটেস্ট যে ইনস্টলমেন্ট ডিটেলস রয়েছে সেখানে আপনার আপডেট এসছে কিনা। দেখুন এফটিও প্রসেসড নো, এটা কিন্তু প্রত্যেকেরই। তবে পেমেন্ট স্ট্যাটাস বর্তমানে আপডেট করে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে, waiting for approval by state.
রাজ্যগুলির কাছ থেকে অ্যাপ্রুভাল নেওয়া হচ্ছে এই প্রকল্পের টাকা দেওয়ার জন্য। এই প্রকল্পে কুড়ি নম্বর কিস্তির টাকা আমাদের খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে, কারণ waiting for approval by state আপনারা জানেন প্রায় কয়েকটা দিন থেকেই চলে এসেছে। চার পাঁচ দিন থেকে আপনাদের waiting for approval by state রয়েছে। কয়েকটা দিন পরে আপনাদের আরপিএশন বাই স্টেট দিয়ে পেমেন্ট প্রসেস দিয়ে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। কেন্দ্রীয় সরকার এই Pm Kisan প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ টাকা আপনারা জানেন একটা কিস্তি দুই হাজার টাকা এবং এখানে টোটাল কিন্তু তিনটি কিস্তি দেওয়া হয়, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে টোটাল আপনাদের ছ হাজার টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে, যেটা তিনটি কিস্তির মাধ্যমে সমান দু হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে। বর্তমানে আমরা যে কিস্তির টাকা পাবো তা হচ্ছে কুড়ি ইনস্টলমেন্ট। কুড়ি নম্বর ইনস্টলমেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট জুন মাসে। তবে এই প্রকল্পের মাধ্যমে জুন মাসের তৃতীয় সপ্তাহে টাকা আসতে পারে, অর্থাৎ পনেরো তারিখ নাগাদ এই প্রকল্পের টাকা ঢোকার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তাই এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত উপভোক্তারা অপেক্ষা করছেন তেনারা আপনাদের স্ট্যাটাস চেক করুন, টাকা পাবেন কিনা সমস্ত কিছু বুঝতে পারবেন। কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন কিংবা কমেন্ট সেকশনে জানান। আমাদের আজকের আপডেট এ পর্যন্ত, দেখাবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।